বাটনে কিন্তু প্রত্যেকটা এরকম খোদাই করে লেখা আছে লিভাইস। এখানে দেখেন রিপিট বাটনগুলো দেখেন, প্রত্যেকটাতে এরকম খোদাই করে লেখা, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট সহ। লিভাইস ব্র্যান্ডের 6 পকেট কার্গো জিন্স প্যান্ট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। নতুন এই কালেকশনটা চলে আসছে, চারটা কালারের মধ্যে টোটাল আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 পকেটের মধ্যে। দেখেন ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে লাইট ব্লু কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। আমি এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে হবে। এবং আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাটনে কিন্তু প্রত্যেকটা এরকম খোদাই করে লেখা আছে লিভাইস। এখানে দেখেন রিপিট বাটনগুলো দেখেন, প্রত্যেকটাতে এরকম খোদাই করে লেখা, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট সহ। এবং লেদার বেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন লিভাইস ব্র্যান্ডের খুবই সুন্দর একটা জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে, 6 পকেট কার্গো। এই যে এই সাইডে দেখেন পকেটগুলো, আমি যদি একটু দেখাই সাইডের পকেটগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে। আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন, একবারে কালার গ্যারান্টি সহকারে আপনার দোকানে কিন্তু আপনি সেল করতে পারবেন। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টটা আপনারা পেয়ে যাবেন 6 পকেট কার্গোর মধ্যে। আমি জিপারটা একটু দেখাই, দেখেন লিভাইসের অরিজিনাল জিপার ইউজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। যারা জিন্স প্যান্ট 6 পকেট কার্গো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই export collection buying house visit করবেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এই 6 পকেটের কার্গোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, টোটাল চারটা কালার পাবেন। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই স্পান্ডেক্স এর মধ্যে হবে। 98% কটন, 2% স্পান্ডেক্স এর মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টটা আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদের সবগুলোই দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনটা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার পকেটটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে পকেটে। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই কার্গোগুলো কিন্তু চলে আসে। এগুলো ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এক কার্টুন নিলেই কিন্তু হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি তিনটা কালার আবার আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এরকম টোটাল চারটা কালারের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কালারগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে কিন্তু আপনারা সেল করতে পারবেন। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং কালার গ্যারান্টি সহকারে আপনারা আপনাদের দোকানে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এইগুলো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।